স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। গণমাধ্যম সংস্কার কমিশন তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে। দুপুরে গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন হস্তান্তর করেন।
আমরা দেখেছি টেলিভিশনের লাইসেন্স যারা নিয়েছেন তাদের মিশন স্টেটমেন্ট কি ছিল? মিশন স্টেটমেন্টে কিছুই ছিল না, যা ছিল শুধুমাত্র রাজনৈতিক অঙ্গীকার। আমি আওয়ামী লীগ করি বা আমি আওয়ামী লীগের আদর্শ প্রচার করতে চাই, আমি সরকারের ডিজিটাল ভিশনকে তুলে ধরতে চাই, সে কারণে আমি টেলিভিশন চ্যানেল চাই, এরকমই আবেদনপত্র ছিল। সেখানে জনস্বার্থের কোনো বিষয় ছিল না।
অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, এমন কোনো পদক্ষেপ নেওয়া যাবে না যাতে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বিনষ্ট হয়। শনিবার সকালে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
তার তীব্র নিন্দা জানাচ্ছি।
শনিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি।
তাদের প্রতি আমাদের সমবেদনা।
এ সময় দলের মহাসচিব বলেন, নির্বাচন সংস্কার নিয়ে অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই।
সংস্কার আগে নির্বাচন পরে, কিংবা নির্বাচন আগে সংস্কার পরে, এই ধরনের অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই। যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে।
তিনি বলেন, বর্তমান সরকারকে নিরপেক্ষ থাকতে হবে। কোনো মহলের রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান তিনি।
আমরা এমন কোনো পদক্ষেপ নিতে পারি না যাতে করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, গণ ঐক্য বিনষ্ট হয় অথবা ফাটল ধরে। সুতরাং অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
কবে দেশে ফিরবেন তারেক রহমান, এমন প্রশ্নে মির্জা ফখরুল জানান, উপযুক্ত সময়ে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
না, এখন আমরা সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ আমরা নির্ধারণ করিনি। আমাদের যখন আমাদের মনে হবে যে উপযুক্ত সময়, সেই সময় তিনি আসবেন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামীকাল দুপুর দুইটায় জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে সংস্কার প্রস্তাবনা দেবে জাতীয় নাগরিক পার্টি। সকালে বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে ভোট দেওয়ার সর্বনিম্ন বয়স ষোলো বছর আর নির্বাচনে প্রার্থীর বয়স তেইশ বছর করার প্রস্তাব রাখবে জাতীয় নাগরিক পার্টি। গণ অভ্যুত্থানের পর সংবিধান আর কার্যকর নেই উল্লেখ করে নতুন সংবিধান রচনার দাবিও জানান জাতীয় নাগরিক পার্টির এই নেতা।
একমত, একমত নই, আংশিক একমত, তিনটার ক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রস্তাবের ক্ষেত্রে আমাদের এই অবস্থানগুলো আছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা পুরোপুরি একমত হয়েছি, কোনো কোনো ক্ষেত্রে আমরা আংশিক একমত হয়েছি এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা একমত হতে পারি নাই। তো যে সকল ক্ষেত্রে আমরা আংশিক একমত হয়েছি এবং একমত হয়েছি এবং আমাদের কাছে মনে হয়েছে যে আরও কিছু বাড়তি মন্তব্য করা দরকার, সেটা আমরা মন্তব্যের ফর্মে করেছি এবং এর বাইরে আরও বিস্তারিত আকারেও লিখিতভাবে তাদের কাছে করব।
চট্টগ্রাম নগরীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ সহ চারজন আহত হয়েছে। শুক্রবার রাতে নগরীর খুলশী থানার কুসুমবাগ এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঈদের শুভেচ্ছা জানিয়ে ব্যানার টাঙানোকে কেন্দ্র করে বিএনপি নেতা শাহ আলম ও ছাত্রদল নেতা শরীফুল ইসলাম তুহিনের অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুজন গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে আরও দুজন। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে ঘটনার পর খুলশী থানার ওসি মুজিবুর রহমানকে স্ট্যান্ড রিলিজের আদেশ দিয়েছেন সিএমপি কমিশনার হাসিব আজিজ। কোতোয়ালি থানার পরিদর্শক আফতাব হোসেনকে খুলশী থানার ওসি হিসেবে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। নদী নালা ও খালবিলে মাছ ধরার পলো তৈরি করে এখনও জীবিকা নির্বাহ করছে ফরিদপুর সদরের একটি গ্রামের বেশিরভাগ পরিবার। তবে দিন দিন এর চাহিদা কমে যাওয়ায় বেকায়দায় এর কারিগররা। পলো তৈরির কারণে বোকাইল গ্রামটি পলডাঙ্গি নামে পরিচিতি পেয়েছে।
নদীমাতৃক বাংলাদেশে একসময় মাছ ধরতে পলর ব্যাপক ব্যবহার ছিল। দেশের প্রায় সর্বত্র চোখে পড়ত মাছ ধরার দৃশ্য। এখন অবশ্য এতে অনেকটাই ভাটা পড়েছে। বাঁশ দিয়ে নিপুণ হাতে প্রজন্মের পর প্রজন্ম পলো তৈরি করেন পলডাঙ্গি গ্রামের পঞ্চাশটি পরিবারের মানুষ। এটি তাদের জীবিকার অন্যতম মাধ্যম। ফরিদপুরের বিভিন্ন জায়গা থেকে এগুলো তৈরির বাঁশ সংগ্রহ করা হয়। পরিবারের নারী, পুরুষ, ছেলে, মেয়ে সবাই এ কাজ করেন।
মুরব্বীরে বানাইতো, পল বাইতাম, এই যে এইভাবে টুকটাক টুকটাক করে আস্তে আস্তে আমরা শিখলাম।
আমি ধরেন আমার জীবনে আমি অন্য কোনো কাম করিনি, আমি ওই সাইডেই আমার বাপ দাদারা এই পলো টলো বানতো, ওই তাদের কাছ থেকে কিছু কিছু করে শিখছি।
কল বানানোর জন্য শলা চাষি একশো হলালি দশ টাকা পাই, দশটা পনেরো হলা চাষতে পারি।
নানা কারণে গত এক দশকে পলডাঙ্গি গ্রামের বেশ কয়েকটি পরিবার পলো তৈরির পেশা ছেড়ে দিয়েছে বলে জানান স্থানীয়রা।
আমাদের এই গ্রামে সত্তর থেকে আশি ঘর লোক পলো বান্ধে। পূর্বে আরো বেশি ছিল, কিন্তু বর্তমানে আরো কমে যাইতেছে।
একটু দামটা আর একটু বাড়তো তাইলে হয়তো আমাদের আর কি সুবিধা হতো। বাঁশ গুনার যে পরিমাণে দাম, সে তুলনায় পলোর দাম আর কি অনেক কম।
পাইকারি বেশি, খুচরো বেশি, দুই পদে আমি বেশি।
এই কুটির শিল্প বাঁচাতে ঋণ সুবিধা দেওয়া হচ্ছে বলে জানায় বিসিক।
পলশিল্পটা আসলে আমাদের মানে ঐতিহ্যকে ধরে রাখছে, যেটা এখন প্রায় বিলুপ্তির পথে। তো আমরা চাচ্ছি শিল্পটা যাতে আরো সম্প্রসারণ হয়, এটা যাতে বাংলার ঐতিহ্য হিসাবে থেকে যায়, এটা যাতে না হারিয়ে যায়, সেজন্য আমরা বিসিক জেলা কার্যালয় ফরিদপুর থেকে ঋণ সহায়তা প্রদান করছে।
সরকারের সহযোগিতা পেলে ঐতিহ্যবাহী পলো তৈরির শিল্প বাঁচিয়ে রাখা সম্ভব বলে জানান কারিগররা। দীপ্ত বার্তাকক্ষ।
বিদ্যুৎ বিভ্রাটের কারণে লন্ডনের ব্যস্ততম হিথ্রো বিমানবন্দর শুক্রবার দিনভর বন্ধ থাকার পর রাত থেকে সীমিত পরিসরে বিমান চলাচল শুরু হয়েছে। শনিবার থেকে সম্পূর্ণ পরিষেবা চালু হবে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সন্ধ্যায় বিমানবন্দরের কাছাকাছি এক বিদ্যুৎ উপকেন্দ্রে আগুন লাগায় বিমানবন্দর সহ আশেপাশের অনেক এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। শুক্রবার জুড়ে ফ্লাইট বন্ধ থাকায় প্রায় দুই লাখ যাত্রী ক্ষতিগ্রস্ত হন। হাজারের বেশি ফ্লাইট বাতিল হওয়ায় ব্যাপক ভোগান্তির মুখে পড়েন যাত্রীরা। পরে শুক্রবার সকাল আটটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে এবং বেলা দুইটার দিকে বিমানবন্দরে আংশিক বিদ্যুৎ সরবরাহ চালু করা হয়। এদিকে ওই বিদ্যুৎ উপকেন্দ্রটিতে কিভাবে আগুন লেগেছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। লন্ডন পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন, আগুন লাগার ঘটনার তদন্ত শুরু হয়েছে, তবে আপাতত নাশকতার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। দু হাজার চব্বিশ সালকে অভিবাসন প্রত্যাশীদের জন্য সবচেয়ে বিপজ্জনক বছর হিসেবে অভিহিত করেছে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন বিষয়ক সংস্থা আইওএম। বছরটিতে বিশ্বজুড়ে বিভিন্ন অভিবাসন রুটে অন্তত নয় হাজার অভিবাসন প্রত্যাশী প্রাণ হারিয়েছেন। শুক্রবার এই তথ্য জানিয়েছে জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থাটি।
একটু ভালো জীবন আর ভালোভাবে বাঁচার আশায় নানারকম বিপদ পাড়ি দিতেও দ্বিধা করে না মানুষ। এরই জেরে দু হাজার চব্বিশ সালে বিপজ্জনক পথ বেছে নেওয়া অভিবাসীদের মধ্যে বিভিন্ন অভিবাসন রুটে আট হাজার নয়শো আটত্রিশ জন অভিবাসন প্রত্যাশী প্রাণ হারিয়েছেন। শুক্রবার এ তথ্য জানিয়েছে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন বিষয়ক সংস্থা আইওএম। সংস্থাটির হিসেবে দু হাজার চব্বিশ সালে সর্বোচ্চ সংখ্যক অভিবাসী মারা গেছে। এর আগে কখনও কোনো এক বছরে এত সংখ্যক অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়নি। এই সংখ্যাটিকে অগ্রহণযোগ্য এবং প্রতিরোধযোগ্য বলে অভিহিত করেছে জাতিসংঘ। অভিবাসন প্রত্যাশীদের একটি বড় অংশ ভূমধ্যসাগরের এশিয়া ও আফ্রিকান উপকূল থেকে ইউরোপের পথে পাড়ি দিতে গিয়ে প্রাণ হারিয়েছেন। এছাড়া অন্যান্য রুটেও মৃত্যুর হার ছিল বিগত বছরগুলোর তুলনায় বেশি। আইওএম বলছে, অভিবাসন প্রত্যাশীদের মৃত্যুর আরও একটি বড় কারণ সহিংসতা। গত বছর অভিবাসীদের অন্তত দশ শতাংশ নিহত হওয়ার কারণ গুলি, ছুরিকাঘাত ও প্রহার। অনেক ক্ষেত্রে রাষ্ট্রীয় বাহিনী সরাসরি এসব সহিংসতা চালিয়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে অভিবাসী মৃত্যুর হিসাব রাখছে আইওএম। সংস্থাটির তথ্য মতে বিগত পাঁচ বছর ধরে বিশ্বজুড়ে অভিবাসী মৃত্যুর সংখ্যা ক্রমশ বেড়েই চলছে।
ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে খেলার খবর। আজ শুরু হচ্ছে আইপিএল এর অষ্টাদশ আসর। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে Kolkata Knight Riders Royal Challengers Bengaluru. রাত আটটায় শুরু হবে ম্যাচ। এর আগে সন্ধ্যা ছয়টায় রয়েছে জমকালো আয়োজন।
কলকাতার ইডেন গার্ডেনে শনিবারের সন্ধ্যাটি রঙিন হয়ে উঠবে তারকাদের মেলায়। আইপিএলের আঠারোতম আসরের উদ্বোধনী অনুষ্ঠান রাঙাতে বলিউড তারকা শাহরুখ, সালমান সহ একঝাঁক অভিনয় শিল্পীর পারফরমেন্স দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তাই শাহরুখ খান তার দল কেকেআর এর সমর্থনে উপস্থিত থাকবেন। পাশাপাশি অনুষ্ঠান সঞ্চালকের গুরুদায়িত্বেও থাকতে পারেন তিনি। অন্যদিকে সালমান খান উপস্থিত হবেন তার সিনেমা সিকান্দারের প্রচার চালাতে। এছাড়া ক্যাটরিনা কাইফ, অনন্যা পান্ডে, মাধুরী দীক্ষিত, জাহ্নবী কাপুর, কারিনা কাপুর, আয়ুষ্মান খুরানা, সারা আলী খানও উপস্থিত থাকার কথা রয়েছে। থাকতে পারেন প্রিয়াঙ্কা চোপড়া, ভিকি কৌশল, শ্রদ্ধা কাপুর ও সঞ্জয় দত্ত। যুক্তরাষ্ট্রের পপ ব্যান্ড ওয়ান রিপাবলিকের পারফর্ম করার কথা রয়েছে ইডেন গার্ডেনে। করণ অজলা ও দিশা পাটানির সাথে পারফর্ম করবে ব্যান্ডটি। অনেক বড় বড় খেলোয়াড়ও উপস্থিত থাকবেন অনুষ্ঠানে। আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে কণ্ঠের জাদুতে মঞ্চ মাতাবেন অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষালের মতো তারকারা। এবারের আসরের দলগুলো হলো Gujarat Titans, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Chennai Super Kings, Delhi Capitals, Mumbai Indians, Punjab Kings, Rajasthan Royals, Royal Challengers Bengaluru ও সানরাইজার্স হায়দ্রাবাদ। টুর্নামেন্টে মোট চুয়াত্তরটি ম্যাচ হবে তেরোটি ভেন্যুতে। পঁচিশ মে ইডেন গার্ডেনেই হবে আইপিএল দু হাজার পঁচিশের grand final. Ishan Hasan, Deepto sports.
না ফেরার দেশে পাড়ি জমালেন বক্সিং জগতের কিংবদন্তি জর্জ ফোরম্যান। রিংয়ে বিগ জর্জ নামে পরিচিত এই নক্ষত্রের বয়স হয়েছিল ছিয়াত্তর বছর।
সময়টা ত্রিশ অক্টোবর উনিশশো চুয়াত্তর। মোহাম্মদ আলী আর জর্জ ফোরম্যানের Rumble in the Jungle heavyweight বক্সিংয়ের সে লড়াইটা আজও বিংশ শতাব্দীর সেরা ক্রীড়া ইভেন্ট। ঐতিহাসিক সে লড়াইয়ে জয় পাওয়া মোহাম্মদ আলী মারা যান দু হাজার ষোলো সালে। এবার পরপারে পাড়ি জমালেন ফোরম্যানও। উনিশশো আটষট্টি সালে মেক্সিকো অলিম্পিকে স্বর্ণপদকজয়ী ফোরম্যান ছিলেন দুবারের হেভিওয়েট চ্যাম্পিয়ন। জায়গা পেয়েছিলেন আন্তর্জাতিক বক্সিংয়ের হল অফ ফেমে। তার পেশাদার বক্সিং ক্যারিয়ারে আটষট্টি নকআউট ছিল, যা কিংবদন্তি মোহাম্মদ আলীর প্রায় দ্বিগুণ। মাত্র আঠাশ বছর বয়সে সবাইকে অবাক করে হঠাৎ অবসরের ঘোষণা দেন ফোরম্যান। নিজ শহর টেক্সাসে ধর্মযাজক হিসেবে শুরু করেন নতুন জীবন। অবশ্য দশ বছর পর আবার রিংয়ে ফেরেন ফোরম্যান। উনিশশো চুরানব্বই সালে মাইকেল মুরারকে নকআউট করে পঁয়তাল্লিশ বছর দুইশো নিরানব্বই দিনে সবচেয়ে বেশি বয়সে হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতার রেকর্ড গড়েন তিনি, যে রেকর্ড বিশ বছর টিকেছিল। ফোরম্যানের শেষ লড়াই ছিল উনিশশো সাতানব্বই সালের নভেম্বরে। সে লড়াইয়ে শ্যানন ব্রিগসের কাছে হেরে যান তিনি। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতে নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।